মন কাঁচামালের তো কোনো গ্যারান্টি নেই। আজকে এক রেট বেচলাম, কালকে এক রেট বেচবো, হয়তো আজকে বেচছি ষোলোশো, কালকে আঠারোশো হইতে পারে, আমদানির উপর, চাহিদার উপর।
আজকে কেমন?
সময় খুচরা অনেক সময় খুচরা কাস্টমার আসে, যারা পরিচিতর মধ্যে, তাদেরকে না দিলে হয় না। আমরা ওই পাইকারি রেটে যেটা যায় মন হিসেবে, ওই হিসেবে আমরা তাদের কাছে টাকা নিই, সবার জন্য না।
না, সবার জন্য না।
আচ্ছা,
যারা একদম নিজস্বর মধ্যে মনে করেন যে আপনি আসলেন, আপনার সঙ্গে পরিচিত, হ্যাঁ সবাই সবাইকে যদি আসে তাহলে ফেরত দেই না আমরা।
গত বছরের চেয়ে চাহিদা একটু কম আছে এখন পর্যন্ত, চাহিদা বাড়বে আরো সপ্তাহ দশ দিন পরে, যখন ধূপ, এগুলো তরমুজ তো ধূপ যত হবে তত বেচা কেনার জন্য ভালো হবে খাওয়ার। আর তরমুজটা তো আসে মনে করেন বরিশালের এলাকা থেকে, এরপর আসবে খুলনা বাজুয়া থেকে, বরিশাল শুরু শুরু হলো।
এখন কি মৌসুমের প্রথম?
হ্যাঁ, মৌসুমে প্রায় প্রথমে এটা এই এক সপ্তাহ আগে থেকে শুরু হয়েছে।
কয় ধাপে এই তরমুজগুলো আবাদ হয়? মানে আমরা কত মাস পর্যন্ত পাবো?
এটা প্রায় দুই মাস চলবে,
দুই মাস।
দুই মাস না নান্নু ভাই, প্রায় দুই মাস।
এখন
আচ্ছা, আপনাদের কত কি পিস হিসাবে বিক্রি করছেন না মন হিসাবে?
আমরা মন হিসাবে পাইকারি।
কত কত করে মন যাচ্ছে?
মন কাঁচামালের তো কোনো গ্যারান্টি নেই। আজকে এক রেট বেচলাম, কালকে এক রেট বেচবো, হয়তো আজকে বেচছি ষোলোশো, কালকে আঠারোশো হইতে পারে, আমদানির উপর, চাহিদার উপর।
আজকে কেমন? আজকে কেমন?
আজকে বেচছি আমি ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন।
আর প্রথম যখন আসছে, প্রথম সৈয়দপুরে যখন প্রথম আসছে তখন আমি বেচছি বাইশশো টাকা মন উপরে।
বাইশশো টাকা মণ। আচ্ছা, গত বছর এই সময়ে মানে কিরকম ছিল চাহিদা?
এ সময় প্রচুর চাহিদা ছিল, হুম, সেই তুলনায় অর্ধেক আছে এখন বর্তমানে।
এই সময় মানে কত করে মন ছিল গত বছর?
গত বছর দুই হাজারের উপর বেচছি, মানে বাইশশো চব্বিশশো টাকা পর্যন্ত বেচছি।
দুই হাজারের উপরে আর কি ছিল।
আচ্ছা, এটা কি মানে গরম কম হওয়ার কারণে চাহিদা কম?
হ্যাঁ, আবহাওয়া
আচ্ছা, এটা মানে কি জাতের মানে তরমুজ এটা?
এটা বাংলালিংক বলে।
বাংলালিংক তরমুজ।
জি জি।
মানে তরমুজ মানে কয়টি জাতের হয় এখানে এটা?
তরমুজ তো এখন অনেকগুলা জাত হয়েছে, মনে কর লালের মধ্যে আছে, আবার টাইগার নামের একটা আছে, তারপর এটা বাংলালিংক, গ্রামীণ, অনেক কয়টা জাত আছে।
গ্রামীণ। সবচেয়ে বেশি মানে কোনটার?
এইটা চাহিদা বেশি, বাংলালিংকের চাহিদা বেশি।
এটার বাংলালিংকটার চাহিদা বেশি। আচ্ছা, বরিশালের এটা।
বরিশাল।